আপনারা যারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট পাননি, আজকের ভিডিওটা তাদের জন্য। প্লিজ তারা ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণটা দেখবেন, উপকার পাবেন। আর ভিডিওটা দেখার আগে সবাই একটু বেশি বেশি শেয়ার দিয়ে নেবেন, তাহলে সবার একটু উপকার হবে। আপনারা শেয়ার দেন না, এই কারণে আমার আর এই ধরনের ভিডিও বানাইতে আগ্রহ হয় না। আপনারা শেয়ার দিলে আমার আগ্রহ হবে, আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো চলুন আমরা কাজে চলে যাই কথা না বাড়িয়ে। তো তার জন্য এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট এটা আমি পেয়েছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ আমার কথা মতো কাজটা করলে। আর মানে নিয়মিত অ্যাক্টিভ থাকলে, নিয়মিত মানে ভিডিও পোস্ট, তারপরে রিলস সবগুলাই প্রতিদিন মানে রেগুলারই ছাড়তে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো চলেন আমি আমার মূল প্রোফাইলে চলে গেলাম। এখান থেকে আমার প্রোফাইল তো সব সেট আপ করা, তো আমি একটা নতুন একটা আইডি খুলছি, পেজ খুলছি, সেখান থেকে দেখাচ্ছি। তো সেখানে চলে গেলাম। তো সেই পেজটা এখানে নিয়ে আসলাম। সামনে নিয়ে আসার পরে এই যে এই পেজটা আমি নতুন, বেশি দিন কাজ করি নাই, জাস্ট দেখানোর জন্য খুলছি। তো এই পেজে চলে গেলাম। এই পেজে যায় আমি এখন এখান থেকে আপনি যেখান থেকে হোক আপনি এখান থেকে আপনার প্রোফাইলটায় চলে যাবেন। তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই যে এখানে চলে আসবে। এখান থেকে আপনারা তো সবাই জানেন যে ওই মনিটাইজেশনের ওখানে যেতে হবে। তো আপনারা সবাই মনিটাইজেশনের ওখানে চলে যাবেন। এই যে মনিটাইজেশনের এখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পর পরই এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমি বোনাসে চাপ দিছি, কারণ আমার সব কিছু সেট আপ ছিল বোনাসটা ছাড়া। তো যে আপনারা ইনস্টাম অ্যাড হোক, যে কোনো একটা টাচ করলে আপনারা দেখতে পাবেন এমন একটা ইয়া চলে আসবে। তো এখানে I am interest দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আমাদের মূল কাজ হলো এই তিনটা সেট আপ আমাদের দিতে হবে। তারপরে আমাদের মানে আবেদন করলেই কিন্তু আমাদের কাজ শেষ। তো এখানে কি করতে হবে, এখানে প্রথমে আপনাদের ইমেল দিতে হবে। আপনাদের ইমেলটা এখানে বসায় দিবেন, আমি আর দিলাম না। আর নিচে আপনাদের ফেসবুকের মানে লিঙ্কটা কপি করে আনবেন। এখানে আগে দুটা লিঙ্ক কপি করবেন, একটা আপনার ওয়েবসাইট, একটা ফেসবুক লিঙ্ক। তা দুইটা আইডি মানে দুইটা কপি করে রাখবেন, সেটা এখানে বসাবেন। প্রথমে ফেসবুক লিঙ্কটা, তারপরে আপনার আদার্স মানে টিকটক হোক, ইনস্টাগ্রাম হোক, তারপর ইউটিউব হোক, যেটা হোক এখানে বসাবেন। তো এখানেও আর একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু ইমেলটা বসাইতে পারবেন, বাদ বাকি দুইটা কিন্তু বসাইতে পারবেন না। তার জন্য একটু টেকনিক খাটাইতে হবে। এই যেমন আপনি যখন আপনার লিঙ্কটা বসাবেন তখন আপনার লিঙ্কটা এখানে নিবে না, তার কারণে আপনার কাজ হবে না। আপনার লিঙ্কটা নেওয়ার জন্য কী করতে হবে, আগে এরকম দুটো সংখ্যা বা ডট বসাই দিতে হবে। দুটো সংখ্যা দিলেন, দিয়ে এই যে আমি যে সংখ্যাগুলো দিচ্ছি এগুলো লিঙ্ক হিসেবে ধরে নেন, এইভাবে আপনারা দিয়ে দেবেন। এইভাবে মানে একবার না হইতে পারে, 3-4 বার করবেন, সমস্যা নাই। এই যে আমি আগে কিন্তু ডট দিয়ে নিছি, তারপরে সংখ্যা দিছি, এই সংখ্যাটা ধরে নেন লিঙ্ক।
আপনাদের পেজ লিঙ্ক বা আদার্স লিঙ্ক। তো এই লিঙ্কটা এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে let's do this, এইখানে টাচ করবেন, বাস কাজ শেষ। তবে লিঙ্কটি বসানোর পরে সংখ্যা বা যে ডট দুইটা দিবেন সেই দুইটা কিন্তু মুছে দিবেন। ইনশাল্লাহ আশা করি পেজ যদি সব ঠিকঠাক থাকে তো 2 দিন বা 1 সপ্তাহের মধ্যে আপনারা ফুল সেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।